চাকরি জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের প্রতিনিধিরা। এর আগে তারা স্মারকলিপি দিতে প্রেসক্লাব থেকে রওনা হয়ে শাহবাগে পুলিশের বাধার মুখে পড়ে। জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় আন্দোলনকারীদের। পরে বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়। শাহবাগ মোড়ে এসেই পুলিশের বাধার মুখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের পদযাত্রা জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয় আন্দোলনকারীদের। আহত হন বেশ কয়েকজন, যাদের গন্তব্য ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়। চাকরি জাতীয়করণের দাবিতে অষ্টম দিনের আন্দোলনে স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘিরে এই উত্তপ্ত পরিস্থিতি। পরে জড়ো হয়ে চারুকলা অনুষদের সামনে সড়কে অবস্থান নেন শিক্ষকরা। সেখান থেকেই সতেরো সদস্যের প্রতিনিধি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দিতে যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট। আন্দোলনকারীরা তখন পুলিশি বাধায় ক্ষোভ প্রকাশ করে। আমরা শুধু আমাদের দাবিগুলো আদায় করার জন্য এখানে আসছিলাম। পুলিশ বিনা কারণে, একদম বিনা কোনো কারণ ছাড়াই আমাদের উপর লাঠিচার্জ করা হয়। যদিও পুলিশ বলছে, শিক্ষকরা পুলিশের অনুরোধ উপেক্ষা করে ব্যারিকেড ভাঙতে চাইলে জলকামান ব্যবহার করা হয়, কোনো রকম ঝামেলা করা যাবে না। এক কমিটি করেছিল, কিন্তু আপনারা দেখলেন তারা এসে আমাকে ধাক্কা দিয়ে ব্যারিকেড ভেঙে প্রায় একশত জনের বাড়ি চলে গেলে স্বাভাবিক কারণে আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তাদের ওপর পানি ছিটিয়ে মোটামুটি ঠিক করার ব্যবস্থা করছে। শিক্ষকদের দাবি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার রেজিস্ট্রেশন স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণ ঘোষণা, স্বীকৃতি, বেতন ভাতা ও নীতিমালা দুই হাজার পঁচিশ অনুমোদনের দাবি জানান আন্দোলনকারীরা। চল্লিশ বছর ধরে বিনা বেতনে চাকরিরত আমাদের স্বতন্ত্র এবতেদায়ী ভাইরা, আমরা আমাদের চাকরি জাতীয়করণ চাই। এই বৈষম্যের অবসান ঘটায় এবং আমাদের জাতীয় ঘোষণা করে। আমরা আমাদের সার্বিক দিয়ে আমরা দেখতে চাই আমরা প্রাইমারি থেকে কম নয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারিও দেন ইবতেদায়ী শিক্ষকরা। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.